সেইখানে যোগ তোমার সাথে।
সিরাজগঞ্জ দুই আসনের প্রাক্তন সংসদ সদস্য জান্নাত আরা হেনরী রূপের জন্য বরাবরই আলোচিত। তবে এবার আলোচনায় এসেছেন দুর্নীতির জন্য। হেনরী এবং তার স্বামী শামীম তালুকদারের উনপঞ্চাশটি ব্যাংক হিসাবে প্রায় তিন হাজার আটশো তিরানব্বই কোটি টাকার সন্দেহজনক লেনদেনের প্রমাণ পাওয়া গেছে। এছাড়াও দুর্নীতি দমন কমিশন দুদক তাদের বিরুদ্ধে প্রায় আটাত্তর কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনে। সোমবার তেইশ ডিসেম্বর দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আসিফ আল মাহমুদ বাদী হয়ে দুটো মামলা দায়ের করেন। দুদকের মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। গত পঁচিশ নভেম্বর দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত জান্নাত আরা হেনরী, তার স্বামী ও মেয়ের দেশত্যাগে স্থায়ী নিষেধাজ্ঞা দেয়। হেনরীর বিরুদ্ধে অনুসন্ধান শুরু হয় গত বিশ অগাস্ট এবং এক অক্টোবর মৌলভীবাজার থেকে স্বামীসহ তাকে গ্রেপ্তার করা হয়। মামলার এজাহারে জানানো হয়েছে, সাবেক সংসদ সদস্য ক্ষমতার অপব্যবহার করে সাতান্ন কোটি তেরো লাখ সাত হাজার দুইশো তেইশ টাকার অবৈধ সম্পদ অর্জন করেছেন। অন্যদিকে তার স্বামী শামীম তালুকদার বিশ কোটি সাতচল্লিশ লাখ তেত্রিশ হাজার দুইশো পনেরো টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অভিযুক্ত হয়েছেন। হেনরী পঁয়ত্রিশটি ব্যাংক হিসাবের মাধ্যমে দুই হাজার দুই কোটি ছেষট্টি লাখ পাঁচশো সাতাত্তর টাকার এবং তেরো কোটি আটাত্তর লাখ ছেচল্লিশ হাজার মার্কিন ডলারের প্রায় পনেরোশো পঁচাশি কোটি টাকা সন্দেহজনক লেনদেন করেছেন। সোনালী ব্যাংকের পরিচালকের পদে থাকাকালে হেনরী রাজনৈতিক প্রভাব ব্যবহার করে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে ক্ষমতার অপব্যবহার করেছেন বলে দুদকের অনুসন্ধানে প্রমাণ মেলে। তাদের বিরুদ্ধে দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচ দুই ধারা, দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক ধারা এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চার দুই চার তিন ধারায় অভিযোগ আনা হয়েছে। এই ঘটনা দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন প্রশ্ন তুলছে এবং দুর্নীতির বিরুদ্ধে চলমান সংগ্রামে নতুন উদ্দীপনা যোগ করছে। A B News desk report.